বোম্বে যাওয়ার পথেই ট্রেন থেকে নিখোঁজ পাঁচলা গাববেড়িয়া এলাকার যুবক, এমনটাই জানান পরিবার।
ঘরে আসুক বাবা, আমার ছেলে, আমার ছেলেকে এনে দাও না বাবা, আমার বুক বেড়ে গেল রে বাবা, আমার বাচ্চাকে আমার বুকে এনে দাও বাবা। তোমরা যেথায় থাকো বাবা, আমার বাচ্চার দিকে তোমরা মহা করে আমার বাচ্চাকে বেটে দাও।
হাওড়ার পাঁচলা গাববেড়িয়া সাহাপাড়ার বাসিন্দা আসাদুল সাহা, বয়স 29 বছর, বাবার নাম খোকন সাহা। বাড়িতেই জরির কাজ করছিল আসাদুল। এলাকার এক যুবক জাফর সাহা তাকে বোম্বে জরির কাজে যাবার জন্য জানায়। 28শে জুন শুক্রবার বোম্বের উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য দুপুর 1টা নাগাদ বাড়ি থেকে বার হয় আসাদুল সাহা। শালিমার স্টেশন থেকে বেলা 3:40 নাগাদ বোম্বে যাওয়ার ট্রেনে সে ওঠে। 2 দিন পর আসাদুল সাহার বাড়িতেই খবর আসে, আপনার ছেলে ট্রেন থেকে নেমে গেছে, তাকে আমরা খুঁজে পাচ্ছি না। তার এই খবর পেয়ে পরিবারের রীতিমতো ভেঙে পড়ে। তারা তৎক্ষণাৎ পাঁচলা থানায় জানায় এবং পাঁচলা থানার প্রশাসন আসাদুল সাহার সমস্ত ডকুমেন্টস, ছবি তার পরিবারের থেকে নেয় এবং আশ্বাস দেয়, আমরা বিষয়টাকে দেখছি। তারপরে এদিকে বোম্বের কাছাকাছি যে সমস্ত স্টেশনে রয়েছে অনুমান করে এই স্টেশনে গিয়ে তারা আসাদুল শাহর বিষয়ে জানায় এবং সেখানেও তার ডকুমেন্টস ও ছবি সহ জমা নেওয়া হয়। তারা আশ্বাস দেয়, বিষয়টাকে দেখছি আমরা। এদিকে আসাদুল সাহার মা, তিনি সোশ্যাল মিডিয়ার সামনে এসে তার ছেলে ফিরে পাওয়ার জন্য অনুরোধ জানায়। যদি কোনো ব্যক্তি স্ক্রিনে দেওয়া যুবককে ছবি দেখে চিনতে পারেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন সত্বর।
আমার বাচ্চা বোম্বে যাচ্ছিল আর জাফর স্যার সাথে করে নিয়ে গেছিলো। আর বাচ্চাটা যেতে যেতে বলছে আমার মাথা ঘুরতেছে, আমার জান কেমন করতেছে, আমাকে রেজিপেশনের বগিতে দিয়ে এসো। তখন বাচ্চাটাকে ওই জাফর রেজিপেশনের বগিতে দিয়েছে, দিয়ে এসে এবার বাচ্চা আমার কোন স্টেশনে লেবে গেছে যে জাফর বলতে পারেনি। জাফরের কলিয়ানে খোঁজ হয়েছে যে যেই ছেলেটাকে নিয়ে এনু দেখি সেই ছেলেটাকে আনতে যাচ্ছি। তারপর ছেলেটা নেই ট্রেনেতে, তখন জাফর বোম্বে চলে গেছে। যে আমাদের ঘরে ফোনেতে বলতেছে তোমার আসাদুল লেবে গেছে, আমরা খুঁজে পাইনি।
কবে বার হয়েছিল আপনার?
শুক্রবারের একটা সময় বাড়ি থেকে বেরিয়েছে।
আর কটা লোকালে গেছে? মানে
কি লোক 340-এ, 340-এ গাড়ি বলছে।
আর আপনি জানলেন কখন যে আপনার ছেলে হারিয়ে গেছে?
আমাদের ওই দুদিন বাদ দিয়ে আছে আমাদের কাছে, দুদিন বাদ দিয়ে 4টে দুপুরবেলা একটার সময়, হ্যাঁ দুপুরবেলার একটার সময় আমার কাছে ফোন এসেছে।
রবিবার দুপুরবেলা, রবিবার দুপুরবেলা আপনার কাছে খবর।
তখন জাফর বলতেছে তোর ছেলে ট্রেন থেকে লেবে গেছে, খুঁজে পাইনি।
এখন আপনি কি থানায় ডায়েরি করেছেন?
হ্যাঁ করেছি, পাঁচলা থানা।
পাঁচলা থানায় জানিয়েছেন?
হ্যাঁ তো আমার জামাইকে দেখছি, আমরা ফটো তুলে রেখে দিয়েছি আর আমরা সব পেটিয়ে দেবো, তোমরা বাড়ি চলে যাও। তারপর আমার স্টেশনেতে যেখানে ট্রেনে উঠেছিল সেইখান থেকে আমরা সব বলেইছি, বাবার নাম, মায়ের নাম, যে ছেলে সাথে করে লেগে গেছিলো ওনারও নাম সব বলেইছি। বলে আসতে এবার বললো যাও তোমরা বাড়ি চলে যাও, আমরা তদন্ত করব। আর সেই থেকে আর এখন কিছু তদন্ত হয়নি, এখন কিচ্ছু হয়নি।
এখন আপনি কি চান?
হ্যাঁ
আপনি কি চান?
আমার ছেলে ঘরে আসুক বাবা, আমার ছেলে, আমার ছেলেকে এনে দাও না বাবা, আমার বুক ফেটে গেল রে বাবা, আমার বাচ্চাকে আমার বুকে এনে দাও বাবা। তোমরা যেটাই থাকো বাবা, আমার বাচ্চার দিকে তোমরা মা করে আমার বাচ্চাকে বেটে দাও, আমার জীবন বেটে গেল গো। তোমরা আমার বাচ্চার দিকে সবাই দোয়া করে আমার বুকে এনে দেবে বাবা, আমার বুক ফেটে গেল গো বাচ্চা, আমার আসাদুল কালো রে, আমার বুক। আমার নাম রূপা বিবি, আমি মা।
আপনি কে?